বসো বসো, গাড়িতে বসো, তুমি আস্তে আস্তে বসো। ওঠো, তুমি ওঠো। হ্যাঁ বাবু, তুমি আগে বসো, দাঁড়া ওই বাচ্চাটা আগে বসো।
কোথায় যাবে এরা?
বলো।
কোথায় যাবে?
এদের বাড়ি যাব আমি, এদের বাড়িতে যাব।
এদের বাড়ি কোথায়?
যদি বৃষ্টি হয় তোমার ঘরে জল পড়ে না? পড়ে? জল তো ঘরে ওই তো কাদা হয়ে আছে তো, জল পড়েছে তো ওখানে। এখানে থাকো কিভাবে?
এরমভাবে থাকতে হয়।
এরম ভাই থাকো। আরে সামনে দুটো বাচ্চা গেল। ওই বাবু শোনো, এখানে এসো। কোথায় যাচ্ছ? হ্যাঁ,
বাড়ি যাচ্ছে।
বাড়ি যাচ্ছ? কোথায় গিয়েছিলে? কি বলছো? ভিক করতে? এতটুকু এতটুকু বাচ্চা তোমরা ভিক করতে গিয়েছো? তোমার নাম কি?
হালি।
জোরে কথা বলো।
হালি।
হালিমা। আর তোমার নাম কি? কি? সেলিমা। তোমরা দুই বোন নাকি? হ্যাঁ, মুখের কাটিং তো একই লাগছে। ব্যাগে কি?
চাল আর ছাতু।
কি বলছো?
চাল আর ছাতু।
চাল আর ছাতু। কই দেখি, ওটা কি ছাতু? চাল ছাতু কোথায় ভিক করে নিয়ে এসছো? তোমরা এতটুকু বয়সে ভিক করছো কেন?
মা মারা গিয়েছে আর বাবা অনেক দূরে আছে, আর আমার সৎ মা বার করে দিয়েছে ঘর থেকে।
তোমার সৎমা তোমাদের বাড়িতে বার করে দিয়েছে, তোমরা দুই বোনে এই ভিক করতে এসছো? কি অবস্থা! তোমার বাবা কোথায় থাকে বললে?
অনেক দূরে থাকে।
অনেক দূরে। কোথায়? কি করে?
কাজ করে।
কাজ করে। তোমার বাবা জানে তোমার সৎমা বের করে দিয়েছে? জানে না? একটু সাইডে এসো, এখানে এসো, এখানে এসো। হ্যাঁ, ওখানে দাঁড়াও। তোমার ভাই বোন আর কেউ নেই?
না, আমরা দুই বোন।
তোমরা এই দুই বোন থাকো কোথায়?
একটা ছোট কুঁচি ঘর আছে তাতে।
ছোট্ট কুঁজি ঘর আছে, তাতে থাকো। আরে এখন কখন ভিক করতে গিয়েছো? কখন?
সেই সকালে।
সকালে। এখন তো দুপুর হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া করেছো? কিছু খাওনি? চলো তোমার বাড়িটা আমি দেখবো, চলো আসো। বসো বসো, গাড়িতে বসো, তুমি আস্তে আস্তে বসো। ওঠো, তুমি ওঠো। হ্যাঁ বাবু, তুমি আগে বসো, দাঁড়া ওই বাচ্চাটা আগে বসো।
কোথায় যাবে এরা?
বলো।
কোথায় যাবে?
এদের বাড়ি যাব আমি, এদের বাড়িতে যাব, মানে ওদের বাড়িটা দেখে আসবো আমি, বুঝতে পেরেছো?
কোথায় বাড়ি তোদের?
আরে তোমাদের কোথায় বাড়ি বলো তো? বাড়িটাকে দেখে আসি। এতটুকু বাচ্চা নাই ভিক করে খায়, বলছে আমরা এটা আমার সৎমা বাড়ি থেকে বের করে দিয়েছি, একটা কুঁজি ঘর করে থাকি। তাই আমি ভাবলাম তোমাদের কুঁজি ঘরটা একটু দেখে আসি, আর আমি যদি পারি কিছু সাহায্য করব।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি
ওই সেই ওইখানটা,
হুম,
ওই ইয়ে,
এটা আমার বাবা হয়। হুম, চিনতে পেরেছো? আচ্ছা, তা দেখি এদের কিছু সাহায্য যদি করতে পারি, তাই যাচ্ছি এদের বাড়িতে। আচ্ছা বাবু বসেস তো? মানে অচেনা বাচ্চাদের যদি আমি গাড়িতে তুলি না, এবং স্বাভাবিক সবাই খারাপ ভাববে, ভাববে যে এতটুকু এতটুকু বাচ্চাদের নিয়ে কোথায় যাবে। তার জন্য উনি দাঁড় করে একটু কথা বললো, বুঝিয়ে বললাম, তারপরে চলে গেল। স্বাভাবিক যদি অচেনা বাচ্চার গাড়িতে তুলি তো সবাই খারাপ বলবে না, চারিদিকে সব লোক দেখছে, এখানে কটা বাড়ি ছিল। ও মানে এমন করে উঠলো লোকটা, মানে আমার ভয় লেগে গেল যে কি না কি বলবে। কোথায়
আসো, এই তো এখানে আমি থাকি।
কোথায়? এই ঘরে থাকো? চলো। কি অবস্থা, বৃষ্টি পড়লে এখানে জল পড়ে না ঘরের ভিতরে? হ্যাঁ, এখানে থাকে বলছে, এখানে থাকো, জল পড়ে না ভেতরে?
বলে আসি তো,
কি অবস্থা।
এই তো ভিতরে
না ভিতরে যাব না। তা রান্না করবে কখন আর খাবে কখন?
বলতে পারবো না।
তা বৃষ্টি পড়লে ভেতরে জল পড়ে না? পড়ে? তা থাকো কি করে?
ঘরে থাকি।
উপরে এগুলো কি দেওয়া?
প্লাস্টিক দেওয়া।
প্লাস্টিক চট এগুলো দেওয়া। কি অবস্থা, এতটুকু ঘরের ভিতরে তোমরা থাকো কি করে? দেখি একটু ভেতরটা। এদিকে কি? ওতে কি অতি জল? আরে এতে কি? দেখি এই সাইডে করো, এই সাইডে। ওগুলো কি অতি রান্না করো?
তোমার চাচারা কেউ কোনো খোঁজ খবর নেয় না? কেউ নেয় না? আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে এই এতটুকু ঘরের ভিতরে এটা থাকে কি করে। দেখো এই সাইডটা মানে জাল দিয়ে ঘেরা, চারিদিকে জাল দিয়ে ঘেরা, আর উপরে একটা প্লাস্টিক দেওয়া, আর ভিতরে মনে হয় চটফট দেওয়া আছে, এখানে এরা থাকে। কি অবস্থা। আচ্ছা বাবু, তোমাদের দুজনার যদি আমি স্কুলে ভর্তি করে দিই, তোমরা পড়াশোনা করবে? পড়াশোনা করবে? হ্যাঁ,
ভর্তি করে দাও, আমি ভর্তি হবো না। আমি যদি ভর্তি হয় তাহলে রান্না বাড়া করে এর খাবে কি?
ওর ভর্তি করে দেবো, তোমার ভর্তি করে দেবো না? ও তুমি রান্না বাড়ার চিন্তা করছো? আচ্ছা, আমি যদি তোমাদের মানে সংসারের দায়িত্ব নিই, তাহলে তোমার কেমন মনে হবে বলো? ভালো? তোমাদের আর ভিক করতে দেবো না আমি, আর আমি সম্পূর্ণ দায়িত্ব তোমাদের আমি নিয়ে নিলাম, ঠিক আছে? তোমার কাকারা কোথায় থাকে? পাশের ঘরে। তোমার কাকার সাথে আমি কথা বলতে পারবো?
উনি বাড়ি থাকে না, কাজে
কোথায় থাকে? কাজে যায়। আসে কখন?
আসে 10টা 12টার সময়।
10টা 12টার সময়। কি কাজ করে জানো না? বাড়িতে কেউ কাকিরা কেউ নেই?
হ্যাঁ আছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে? আচ্ছা, আমি পরে কথা বলবো। আর শোনো, তোমাদের আমি এর পরে আসবো, এসে তোমার স্কুলে আমি ভর্তি করে দেবো, ঠিক আছে? আচ্ছা শোনো, আমি যদি তোমার টাকা দিয়ে যাই, তোমার কাকির কাছে টাকাটা দিয়ে তুমি বলতে পারবে যে আমার স্কুলে ভর্তি করে দাও তোমাদের দুজনার? তোমার কাকিরা ভর্তি করে দেবে?
না, টাকাটা নেবে না,
টাকা নিয়ে নেবে কেন?
উনি আমাদের ভালোবাসে না।
তোমাদের ভালোবাসে না কেন? আচ্ছা তোমার বয়স কত? আচ্ছা শোনো, আমি তোমার কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? টাকাটা নিয়ে তুমি বাজারঘাট করবে, ঠিক আছে? আর আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তোমার কাকির কাছে দেবে, হ্যাঁ? আর আমি তোমার কাকির সাথে কথা বলছি, বাজারঘাট করবে। ক টাকা দেবো বলো?
তোমার ইচ্ছা।
হ্যাঁ, আমার ইচ্ছা। কত সুন্দর কথা বলে দেখো। নাও এই টাকাটা রাখো। টাকা চেনো? ক টাকা বলো তো?
500 টাকা, দুটো 500 টাকা, 1000।
দুটো 500 টাকা। হ্যাঁ ওই টাকাটা রাখো। ওই টাকাটা নিয়ে কি করবে?
স্কুলে ভর্তি হবো।
স্কুলে ভর্তি হবে তো? আপাতত তুমি এখন এই টাকাটা রাখো, আমি পরে একদিন আসবো, এসে আমি কিছু টাকা দিয়ে যাবো, বেশি কিছু, ঠিক আছে? তোমাদের ড্রেস ট্রেস সব কিছু আমি কেনার জন্য টাকা পয়সা দিয়ে যাবো। স্কুলে ভর্তি হবে, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে, আর ভিক করতে যাবে না, শুনতে পেয়েছো তো? তোমাদের কপাতা বয়স, তোমরা এখন ভিক করে খাবে? হ্যাঁ, ভিক করবে না তো? জোরে বলো না।
না।
আচ্ছা ঠিক আছে। এই বাচ্চাটা কত কিউট দেখো, এ দেখছি আমার খুবই ভালো লাগছে, এত কিউট বাচ্চা। যাই হোক, তোমরা খুশি হয়েছো তো এবার? স্কুলে পড়াশোনা করবে এবার, খুশি তো? আচ্ছা, এর আগে তোমরা স্কুলে পড়তে, তা সেই স্কুলে যাওয়ার যে ব্যাগগুলো ছিল, ব্যাগগুলো আছে কোথায়?
সৎমার কাছে ওই বাড়িতে।
তোমরা গিয়ে চাইলে দেবে? আচ্ছা ঠিক আছে, আর আমি চলে যাবো, এখন বৃষ্টি আসবে, আকাশের আবহাওয়া খারাপ, ঠিক আছে? আর আমি নেক্সট টাইম যখন আসবো এসে আমি তোমাদের পরিস্থিতি দেখবো ভালোভাবে, ঠিক আছে? এখন দুপুরবেলা চারিদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, নাহলে এর কাকাদের সাথে আমি যোগাযোগ করে যেতাম। যাই হোক, আজকের আমি তাহলে চলে যাই, ঠিক আছে? তোমরা রান্নাবাড়া করে খেয়ে নাও। আচ্ছা, ওই কেক দুটো তোমরা খাও, হ্যাঁ? আর আমার কাছে আরও কিছু বিস্কুট আছে, আমি তোমাদের দিই, তোমরা আপাতত এখন খাও, খেয়ে দিয়ে রান্নাবাড়া করবে, ঠিক আছে? তুমি রান্না করো? রান্না করতে পারো? বাবা, এতটুকু বাচ্চা নাকি রান্না করতে পারে। কি রান্না করবে আজকে রে? হ্যাঁ, আলু ভাতে। কি অবস্থা। হ্যাঁ ধরো, এই বিস্কুটটা ধরো, হাতে রাখো, এই ডান হাতে নাও, বাঁ হাতে নিতে নেই, জানো না বাঁ হাতে নিতে নেই? ধরো, তুমি একটা খাবে? না, আর একটা চিপস আছে, ধরো। তাহলে তোমরা দুইজনে খাবে, ঠিক আছে? খুশি তো তুমি?